Hello friends, welcome back to my channel Rajib Payel লাইফস্টাইলে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর সকাল সকাল দেখতে পাচ্ছ যে আমি এই যে হাতে ঝাঁটা চলে এসেছে আর এই যে গোবরটা গুলিয়ে নিয়েছি। তো আজকে উঠোনটা পুরোটা লেপে নেবো। আর আজকে একটু উঠতে একটু বেলা হয়ে গেছিলো আমার, তো সেই জন্য দেখছি একটু রোদও উঠে গেছে। তো আমি এই যে এখন উঠোনটা ভালো করে লেপে নেবো। তো চলো আগে উঠোনটা লেপে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
যাই হোক, সকালে তো দেখলেই যে আমি উঠোন লেপছিলাম, তো তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। সারাদিন অনেক কাজ ছিল, প্রচুর কাজ করেছি আজকে। আর তোমাদের তো বলাই হয়নি, সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই অনেক ভালোভাবে কাটাও এই বছরটা। আর তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, আমাদের বাড়ির পাশে একটা মানে আমাদের বিয়ের ইনভাইট আছে, তো সেখানে আজকে আমরা যাব। আর স্পেশালি একটু অন্যরকম বিয়েটা, তার কারণ মানে আমার একটা সম্পর্কে কি বলে মামা না কাকা হয়, যাই হোক ওরকমই হবে। তো সেই বিয়েতে আজকে যাবো। মানে মেয়েটা চলে এসেছিলো, তো তখন মানে এমনি বিয়ে করেছিল, মানে সিঁদুর পরিয়ে দিয়েছিল, সামাজিক বিয়েটা হয়নি। তো আজকে সেই বিয়েটা হবে, তো একবারে বিয়েও হবে, মানে আজকে ওদের বাড়িতে বিয়ে হবে, আর খাওয়া দাওয়া তো আছেই সাথে। যাই হোক, আমরা যাব আজকে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটাকে স্কিপ করো না। তো চলো, তো আমরা এখন বসে আছি, তো রেডি হবে একটু পরে। তেমন সাজুগুজু করবো না। আর এখানে বসে আছে দুজনে, ল্যাদ খাচ্ছি, তো তেমন সাজুগুজু করবো না, সিম্পলের মধ্যে, আর গরমের মধ্যে আর কি করব বলো। যাই হোক, পরে যখন রেডি হব তখন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো, ফাইনালি রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব বেশি সাজিনি, শুধু একটু সিঁদুর পরেছি, হালকা একটু লিপস্টিক পরেছি। আর এদিকে এই যে বৃষ্টি রেডি হচ্ছে, ও এখনো কিছুই করেনি। আমি এখন যাবো কাকির ঘরে, দেখি কাকিমাও যাবে, তো ওখানে কাকিমা রেডি হয়েছে নাকি দেখে আসে। ওদিকে মা বাবা রেডি হচ্ছে, তো চলো যাই। কি কার হলো, রেডি হয়ে বসে আছো? কেমন সেজেছো দেখি একটু। হ্যাঁ খোলা, আমরাও সাজিনি অবশ্যই। দেখ নতুন শাড়ি পরেছো কাকিমা, একদমই নর্মাল একটা সুতির শাড়ি পরেছে। বললামই যে প্রথমে খুব বেশি একটা মানে ইয়ে হচ্ছে না, সেই জন্য। চলো বাইরে চলো চলো। আর তোমাদের দাদা ভাই তো মানে বললামই তো বাড়ির পাশে, আর আমাদের কি একটা রিলেটিভের মধ্যে হয়, এই জন্য ও ওদিকে মানে ওদের বাড়ির ওখানেই রয়েছে। এখন আমরা যাব। আর আমার মা মানে আমাদের বাবার বাড়ি তো কাছেই বললামই, তো মাকে একটু ডাকবো। তো চলো যাওয়া যাক। বেরিয়ে গেছি, তো এখন মাকে ডাকতে যাব। তার আগে মানে আমার বান্ধবী হয়, ছোটবেলার বান্ধবী, তো ওরা ওখানে সাজুগুজু করছে, তো চলো ওদেরকে দেখাই। কাকে শাড়ি পরিয়ে দিচ্ছিস?
এই দেখো সাজিয়ে দিচ্ছে দুই বোন। আর মাকে ডেকে নিয়ে আসি, তোরা সাজ। চলো, সাজুগুজু করতেছে, সাজুগুজু। দেখেছো কেমন সাজছে? আর ওদিকে মনে হয় বিয়ে শুরু হয়ে গেছে। মাকে ডাকতে এসেছিলাম, তো মা মনে হয় কেবলই গেল। যাই হোক, তো আমার শ্বশুর শাশুড়িরা আসুক, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
বলেছে আর কালকে তুই কলম শুরু করতে হবে, এই যে ঢালাই দিয়েছে আজকে, কালকে দেবে কাঠ।
মা তো চলে গেছে, আর আমি আর কাকিমা একটু বসেছিলাম। তো তারপর আমার শ্বশুর শাশুড়ি সবাই আসলো, ননদ। তারপরে এই যে এখন আমরা যাচ্ছি, আর ওই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ওখানে সবাই নাচানাচিও করছে। তো এখন যাব, গিয়ে দেখি কি অবস্থা, বিয়ে হয়ে গেছে কিনা জানি না।
বিয়ে হয়ে লেট হয়ে গেছে কেন? এমনি
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এবার শাড়িটা খুলে দাও, শাড়িটা আপনি হাতটা ছেড়ে দেন, ওইভাবে ধরে রাখবেন। আর তুমি একটু ধরে দাও তো, এমন আছে বিয়ে করে দাও। আচ্ছা তুমি ওইটা বলে না, কিন্তু না, ওর নাম শুভ ডান ডান ডান। ব্যাস, এবার বাঁ হাতে ঢুকে নেবে, বাঁ হাত এইটা ডান হাতে কাপড়টা ফেলে ডান, আর আমার দিকটা এরা সিঁদুরটা এবার দিয়ে দাও।
বিয়ে বাড়ি আসতে আমাদের একটু লেটই হয়ে গেছিলো, দেখলেই যে সিঁদুরদান হচ্ছিল। আর আমরা ভেবেছিলাম যে বিয়েটা পুরোটা দেখবো, আর দেখতে পারলাম না। যাই হোক, এই দেখলেই যে সিঁদুরদান হয়ে গেছে, এখন আশীর্বাদের পালা। তো চলো দেখে আসি, খাওয়া দাওয়ার ওখানে একটু ঘুরে আসা যাক। এই যে খেতে দেওয়া প্রায় শুরু হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
আমরা এখানে একটু বসে আছি, আর ওদেরকে খাওয়া দাওয়া হচ্ছে। আর আমরা এই যে বাড়ির পাশে একটা কাকাদের বাড়ি, তো ওখানে একটু বসে আছি। কি করব আর, ভীষণ গরম লাগছে। আমরা মনে হচ্ছে একটু বেশি সেজে ফেলেছি এখানে।
আমরা আমরা যদি বেশি শুনি তাহলে ওরা কি করেছে একটু বলো তো?
যাই হোক, কারা?
কোয়েলরা
কোয়েল, হ্যাঁ ওরা এক শাড়ি পরছে।
মানে শাড়ি টাড়ি পরে একদম রেডি।
যাই হোক, তোমাদের দাদাভাই আসুক, তারপরে একসঙ্গে ভেবেছি খাবো, তো আসুক তারপরে দেখা হচ্ছে। সেই লাগছে, সেই।
এখানে এই যে আশীর্বাদ শুরু হয়ে গেছে, এখানে একটু হাসি ঠাট্টা হচ্ছিল, তার কারণ মিষ্টি মুখে দিচ্ছে, মানে হাঁ করছে আর দিচ্ছে না, এরকমই হচ্ছিল, আর সবাই হাসাহাসি করছিল। তোমাদের দাদাভাইয়ের কথা বলতে বলতে এই যে হাজির হয়ে গেছে। আর আমরা বিয়ে বাড়িতে আসবো, নাচ করব না, এটা কি কখনো হয়? তো চলো আগে ডান্স করা যাক।
হালকা একটু নাচ করে এখন যাচ্ছি খেতে, তারপরে হবে আবারও নাচ।
মানে কি তাহলে বসে গেছে? ওই যে ওই গলা হাত ধরছিল তো। বসে পড়েছে বলে। তুই আমার হ্যাঁ, কত সুন্দর সেজেছে, ওয়াও খুব সুন্দর লাগছে। বিয়ে বাড়ির লুক পুরো ফাঁকা, পুরো ফাঁকা।
সবাই না আমার বট পালবে।
তুমি কি দেখছো?
বল বল
টুকি
কি করতে?
বউ বউ দেখছে,
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে লাইন পেয়েছি সবে। তো এই যে বসেও পড়েছি আমরা খেতে, তো এখন আমরা খাওয়া স্টার্ট করব। তো চলো খেতে শুরু করা যাক।
খুব টেস্ট খেতে।
খাওয়া আমাদের হয়ে গেছিলো, তো তারপরে যে দেখো সবাই নাচ কিন্তু শুরু করে দিয়েছে, আর আমরা খেয়ে একটু রেস্ট নিয়েছি। আর আমার ননদ তো বারবার বলেই যাচ্ছে বৌদি চলো নাচ করবো, বৌদি চলো নাচ করবো। তো তারপরে আমরাও শুরু করে দিয়েছি নাচ করা। তো
আমরাও কিন্তু এবার নাচ করা শুরু করে দিলাম। আর দেখো সবাই কিন্তু খুব মজা করছিলাম। আর তারপর আমার শ্বশুর শাশুড়ি বাড়ি চলে গেছিলো, তারপর আমাদের আবার নিতে এসেছিলো, তো দাঁড়িয়েছিল, বারবার ডাকছিল বাড়ি যাওয়ার জন্য। তারপর বেশিক্ষণ নাচ করিনি, তো তারপর বাবা আসলো, বাবা মা আসলো, তারপর চলে গেলাম আমরা। যাই হোক, তোমরা এনজয় করো ভিডিওটা।
দেখো এইদিকে কিন্তু যার বিয়ে সেও কিন্তু নাচ করছে, সব বন্ধুরা মিলে এই যে নিয়ে নিয়েছে কাঁধে তুলে নাচ করছে, আর মেয়েদের সঙ্গে নাচ করছে বউটা মানে মেয়েটা। যাই হোক খুব মজা হচ্ছে, ভীষণ এনজয় করেছি আমরা। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। নাচ করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর মন খুলে অবশ্যই কিন্তু হাসতে থেকো। তো টাটা সবাইকে, নতুন কোনো ব্লগের সঙ্গে আবার দেখা হবে।